এটা কি?
খ।
এটা কি?
ওয়া।
খর উপরে কি আছে?
জবর।
ওয়ার উপরে কি আছে?
জজম।
তাহলে বানান কিভাবে হবে? খর জবর
খর জবর ওয়া জজম।
খও।
খাও।
খর জবর ওয়ার জজম।
খর জবর ওয়া জজম।
খর জবর ওয়ার জজম।
খর জবর ওয়া জজম।
খর জবর ওয়ার জজম।
খর জবর ওয়া জজম।
খও।
খাও।
খও।
খাও।
খও।
খাও।
জজমওয়ালা হরফ।
জজম আলা হরফ।
জজমওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকে হরকতের সঙ্গে।
ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকের হরকতের সঙ্গে।
একাত্রে একবার।
একাত্রে একবার।
ফরা যায়।
পড়া যায়।
একাত্রে একবার ফরা যায়।
একাত্রে একা একবার পড়া যায়।
জজমওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
জজমওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
জজমওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
জজমওয়ালা হরফ কোনটা?
এটা।
এটার নাম কি?
ওয়া।
ওয়াও হইল জজমওয়ালা হরফ। বলো জজমওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকের হরকত কোনটা? এটার নাম কি?
খ।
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 ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকের হরকতের সঙ্গে।
একাত্রে একবার ফরা যায়।
একাত্রে একা একবার পড়া যায়।
একাত্রে একবার ফরা যায়।
একাত্রে একবার পড়া যায়।
যেমন খও।
যেমন খাও।
খর জবর ওয়ার জজম।
খর জবর ওয়া জজম।
খও।
খাও।
খও।
খাও।
এই হরফের নাম কি?
ফা।
ফা। ফার নিচে কি আছে?
দুই জের।
দুই জের। ফার দুই জের।
ফা দুই জের।
ফিন।
ফিন।
ফার দুই জের।
ফিন।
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 ফার দুই জের।
ফিন।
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 দুই জবর।
দুই জবর।
দুই জের।
দুই জের।
দুই ফেশকে।
দুই ফেশকে।
তানবিন বলে।
তানবিন বলে।
দুই জবর।
দুই জবর।
দুই জের।
দুই জের।
দুই ফেশকে।
দুই ফেশকে।
তানবিন বলে।
তানবিন বলে।
তানবিনের উচ্চারণ।
তানবিনের উচ্চারণ।
তাড়াতাড়ি করিতে হয়।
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 যেমন আন, ইন, উন, ফান, ফিন, ফুন।
যেমন আন, ইন, উন, ফান, ফিন, ফুন।
এখানে কি আছে?
ফান।
ফিন।
ফিন।
কি আছে?
ফিন।
ফিন। এই ফার উপরে দুই জবর দিলে কি হইতো?
ফুন।
ফান।
ফান।
আবার ফার উপরে দুই ফেস দিলে কি হইতো?
ফুন।
ফুন। তাহলে এখন কি আছে? জের।
জের।
কি হইবে উচ্চারণ? ফিন।
ফিন।
খেয়াল করো, কি হইব?
ফিন।
ফিন। তাহলে ধরো এখান থেকে খও
খাও।
ফিন, হাত দাও, খও
ফিন। খাও।
ফিন,
খিউ।
খও
খাও।
ফিন।
ফিন।
তুমি বলো
খাও। ফিন।
আবার
খাও। ফিন। খাও।
একসাথে আমরা পড়ব। খও ফিন,
খাও ফিন।
খও ফিন,
খাও ফিন।
খও ফিন,
খাও ফিন।
খও ফিন।
খাও ফিন।
এটা পড়ি আমরা। এই হরফের নাম কি?
ওয়া। ওয়াও। মিম।
এটা কি?
মিম।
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 মিমে জের মি।
মিমে জের। মি।
মিমের নিচে কি আছে?
জের।
কয় জের?
এক জের।
এক জের। এক জবর এক জের এক ফেসকে কি বলে?
হরকত।
হরকত বলে।
হরকত।
আরো জোরে বলো, এক জবর এক জের এক ফেসকে কি বলে?
হরকত বলে। হরকত বলে।
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিতে হয়।
ধরো, মিমের জের,
মিমের জের।
মিমের জের,
মিমের জের।
মিমের জের,
মিমের জের।
মি,
মি।
মি,
মি।
মি,
মি।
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 এটা কি?
নুন।
নুনের উপরে কি আছে?
জবর।
এই নুনে গিয়ে কারে ধরছে?
লামেরে।
লামের উপরে কি আছে? এই তিন দাতালা, এটা কি?
ইয়া।
তাসদিদ।
তাসদিদ।
এটা কি?
তাসদিদ।
তাসদিদের উপরে কি আছে?
জবর।
এবার আমরা এটা বানান করি। নুনে জবর লামে তাসদিদ,
লুমে নুনে জবর লামে তাসদিদ।
নুনের জবর লামে তাসদিদ,
নুনে নুনে জবর লামে তাসদিদ।
নুনের জবর লামে তাসদিদ,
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 নুনের জবর লামে তাসদিদ।
নুনের জবর লামে তাসদিদ,
নুনে জবর লামে তাসদিদ।
নাল,
নাল।
নাল,
নাল।
নাল,
নাল।
নাল,
নাল।
নাল,
নাল।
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 নাল
নাল।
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 তাসদিদওয়ালা হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। তাসদিদওয়ালা হরফ কয়বার পড়া যায়?
দুইবার।
দুইবার পড়া যায়। কয়বার
দুইবার।
বলো? তাসদিদওয়ালা হরফ
তাসদিদওয়ালা হরফ
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের সঙ্গে, প্রথমবার প্রথমবার
প্রথমবার প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
ডান দিকের হরকতের সঙ্গে,
হরকতের সঙ্গে,
হরকতের সঙ্গে,
হরকতের সঙ্গে।
হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের সঙ্গে, দ্বিতীয়বার নিজের
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
হরকতের সঙ্গে।
বলো, তাসদিদওয়ালা হরফ
তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
এখানে ডান দিকের হরকত কোনটা?
এটা নুন।
এটার নাম কি? নুন। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের সঙ্গে
হরকতের সঙ্গে।
হরকতের সঙ্গে, দ্বিতীয়বার
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে।
নিজ হরকতের সঙ্গে,
নিজ হরকত কোনটা? লামের উপরে যেটা, কেন? নিজ হরকতের সঙ্গে।
নিজ হরকতের সঙ্গে।
হ্যাঁ, এবার দেখো, নুনে জবর লামে তাসদিদ,
লুমে নুনে জবর লামে তাসদিদ, নাল নাল
নাল নাল নাল।
নাল।
এটা কি বলো?
লাম।
লামের উপরে কি আছে?
তাসদিদ,
তাসদিদের উপরে কি আছে?
জবর।
এই লামে গিয়ে আবার কারে ধরছে?
এই ইয়ারে জজম।
ইয়ার উপরে কি আছে? জজম। জজমওয়ালা হরফ কয়বার পড়া যায়?
দুইবার, একবার,
একবার। জজমওয়ালা হরফ কয়বার পড়া যায়?
একবার।
একবার। বলো, জজমওয়ালা হরফ,
জজমওয়ালা হরফ,
জজমওয়ালা হরফ
জজমওয়ালা হরফ
একবার পড়া যায়।
একবার পড়া যায়।
জজমওয়ালা হরফ
জজমওয়ালা হরফ
ডান দিকের হরকতের সঙ্গে।
ডান দিকের হরকতের সঙ্গে,
ডান ডান দিকের হরকত কোনটা?
এটা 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 এটা
লাম। লাম, লামের উপরে যে হরকত আছে এটা কেন? জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে
জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে
একাত্রে একবার পড়া যায়।
একবার পড়া যায়।
লামের জবর ইয়ার জজম,
লামে জবর ইয়াজম,
লামের জবর ইয়ার জজম,
লামে জবর ইয়াজম,
লামের জবর ইয়ার জজম,
লামে জবর ইয়াজম, লাই
লাই লাই, লাই।
লাই, লাই।
এটা কি বলো তো?
লাম।
লামের নিচে কি আছে?
জের।
জের।
হুম।
লামের জের।
লামের জের।
লি, লামের জের।
লি, লি, লি।
লি। তাড়াতাড়ি হইব। এক জবর এক জের এক ফেসকে কি বলে?
হরকত।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তাড়াতাড়ি করিতে হয়।
তাহলে এক জের, ঠিক আছে?
একবার হ্যাঁ।
লামের জের।
লামের জের।
লি, লি।
লি, লি।
এখান থেকে আমরা বাঙ্গা বাঙ্গা পড়ি, ধরো মি,
মি, মি।
নাল,
নাল,
লাই,
লাই,
লি।
লি।
আবার মি, নাল, লাই,
মি, লাই,
লি।
লি।
আবার মি,
মি, মি, লাই, নাল,
নাল, লাই,
লাই, লি, লি।
লি। তুমি বলো চাই।
মি, লাই, নাল, লি, লাই, লি।
নাল, লাই, আবার খেয়াল করে বলো। মি,
মি,
নাল,
নাল, লাই, লি, লি।
লাই, লি। আবার বলো চাই।
মি, লা, নাল,
নাল, লাই,
লাই, লি।
মাশাআল্লাহ। ধরো একসাথে পড়ি আমরা। মিনাল লাইলি,
মিনাল লাইলি,
মিনাল লাইলি,
মিনাল লাইলি,
মিনাল লাইলি,
মিনাল লাইলি,
মিনাল লাইলি।
মিনাল লাইলি।
তোমরা বলো, তুমি বলো চাই।
মিনাল লাইলি,
লাইলি।
লাইলি।
আবার
মিনাল লাইলি,
মিনাল লাইলি।
মিনাল লাইলি।
আবার বলো।
মিনাল লাইলি, মিনাল লাইলি,
মাশাআল্লাহ। আরেকবার বলো। আরো সুন্দর করে বলো।
মিনাল লাইলি,
খুব ভালো হয়েছে। আবার বলো।
মিনাল লাইলি, মিনাল লাইলি।
মিনাল লাইলি। ধরো এটা হচ্ছে কি? খৌফিন।
খাউফিন,
বলো।
খাউফিন, খাউফিন।
আরো জোরে বলো। মিনাল লাইলি,
মিনাল লাইলি, মিনাল লাইলি, মিনাল লাইলি।
মিনাল লাইলি, মিনাল লাইলি। আল্লাহ হাফেজ।